সিলেট অঞ্চলের কুয়েত প্রবাসীদের দীর্ঘদিনের দাবি, কুয়েত থেকে সিলেটে সরাসরি ফ্লাইট চালু করা হোক। সেটি যে কোনো বিমানে হতে পারে। তবে এই বিশেষ সুবিধাটুকু প্রত্যাশা করছেন কুয়েতে বসবাসরত সিলেট বিভাগের বাসিন্দারা। কুয়েত থেকে সিলেট বিমানের ফ্লাইট চালু করা হোক, এমন দাবি করেছেন কুয়েত থেকে ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে আসা কুয়েত প্রবাসী আবু সাদ কুতুবুদ্দিন।
আমি আসছি ফ্লাই দুবাইয়ে, বড় সুন্দর আসছি, লেট হয়েছে রাস্তায়। বিমান প্রথম আমরা বিগত কয়েক বছর আগে চালাইলাম, বাংলাদেশ বিমান ডাইরেক্ট আসলো, তারপরে 2 বছর যাতায়াতের পরে বন্ধ হয়ে গেল হঠাৎ করে। এখন আমি মনে করি যে বাংলাদেশ বিমান যদি সিলেট আসে, তাহলে আমাদের সবার জন্য সুবিধা হয়, কারণ পয়সাটা অন্য দেশের এয়ারলাইন্সে দিতেছে, আমাদের বাংলাদেশের লোকেরা পাইতেছে না।
কুয়েত প্রবাসী আবু সাদ কুতুবুদ্দিনের এই দাবির প্রতি একাত্মতা পোষণ করে কানাডা প্রবাসী মাহমুদ আলীও একই দাবি করেছেন।
কানাডা থেকে আসছি আজকে।
কোনটা, কোন এয়ারলাইন্সে আসছে?
এমারাত এয়ারলাইন্সে আসছি, ডাইরেক্ট ফ্লাইটে আমরা ইয়েতে, সিলেট এয়ারপোর্টে। বিমানে আমরা ডাইরেক্ট ফ্লাইট নাই, এর জন্য আসতে পারি।
Direct flight,
direct ফ্লাইটে আমরা একটা সন্তুষ্ট হয়ে পড়ছি আর কি। এরপরে মনে করো আওয়ামী লীগ সরকার এবং প্রশাসনে থাকায় আমাদের অনেক কি হয়েছে।
বিমানেরও পয়সা।
কুয়েত প্রবাসী আবু সাদ কুতুবুদ্দিনের এই দাবির প্রতি একাত্মতা পোষণ করে যুক্তরাজ্য প্রবাসী আব্দুল আহাদও একই কথা বলেছেন।
আমি সিলেট, ফ্লাই দুবাইয়ে সিলেট আইয়া পৌঁছেছি ঘন্টাখানিক আগে। যুক্তরাজ্য প্রবাসী। আমরা যদি ডাইরেক্ট সিলেট আওয়ার ফ্লাইট থাকার কারণে ফ্লাই দুবাই আওয়া, আমরা যদি বিদেশি এয়ারলাইন্সে আরও সিলেট সুযোগ দেওয়া, আমরা প্রবাসী অকলর লাগি আরও সুযোগ সুবিধা আরও বাড়বো এবং সিলেটে এয়ারপোর্টটা যদি আরও সৌন্দর্য বর্ধন করা হয়, তে আমরা টুরিস্টে আরও অ্যাট্রাক্ট করা যাইব। এবং কুয়েত এয়ারওয়েজ কিংবা আমিরাত, ইতিহাদ, এই ধরনের এয়ারলাইন্সগুলোরে যদি সুযোগ দেওয়া হয়, it can be competitive market। এবং যে নতুন প্রজন্ম বিদেশ যারা আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারা অবশ্যই বাংলাদেশের প্রতি আকর্ষণটা বাড়বো এবং বাংলাদেশে আরও ফরেন কারেন্সি পাওয়া সহজলভ্য হইব। সেজন্য
কুয়েত প্রবাসী আবু সাদ কুতুবুদ্দিনের এই দাবির প্রতি একাত্মতা পোষণ করে আরব আমিরাত প্রবাসী কালাম আহমেদও একই কথা বলেছেন।
দুবাই থেকে। অ্যাকচুয়ালি বাংলাদেশ বিমান আমরা দেশর মানুষ, দেশর সমস্ত সামগ্রী আমরা পছন্দ করি এবং এটাই আমাদের কালচার এবং হওয়া উচিত। তো দেশে গণ্যমান্য অনেক লোক আছে এবং তারা তো অবশ্যই জ্ঞানী গুণী মানুষ, দেশ পরিচালনা তারা করতেছেন, তারা বুঝেন দেশ কিভাবে সুন্দর হয়, দেশের যাত্রী কিভাবে সুখী হয়, বা এগুলো আমার বলার এমন কিছু মনে করি না, এগুলো তারাই বোঝা দরকার। তারা সেকশন চালাইতেছে, তারা প্রফিট নিতেছে, তারা দেখতেছে, সব কিছু তারার বিষয়। আমরা তো আসলে আসি বছরে দুই বছরে এক দুইবার আসি, আমরা যাতে লাঞ্ছিত না হই এই বিষয়টা আবদার করি প্রাইম মিনিস্টারের কাছে এবং সমস্ত ইনচার্জ যারা আছে সবার কাছে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
এদিকে শিডিউল বিপর্যয় সহ নানা সমস্যায় জর্জরিত থাকার পরও বাংলাদেশে যাতায়াতের জন্য প্রবাসীদের প্রথম পছন্দ বিমান বাংলাদেশ। বিমানের ভাড়া বেশি হওয়ায় অনেক যাত্রী বাংলাদেশে যাতায়াতের জন্য বেছে নিচ্ছেন বিদেশি এয়ারলাইন্স। তারা জানান, বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে আগ্রহী হলেও অতিরিক্ত ভাড়ার কারণে তাদের পক্ষে অনেক ক্ষেত্রেই এতে যাতায়াত সম্ভব হয় না। অন্যান্য এয়ারলাইন্সের ভাড়ার সঙ্গে সামঞ্জস্য রেখে বিমানের ভাড়া নির্ধারণ করলে ও কুয়েত থেকে সিলেটে সরাসরি ফ্লাইট চালু করলে যাত্রী সংখ্যা বাড়বে বলে মনে করছেন অনেকে।